একটা ইউনিভার্সিটির ইয়ে গ্রুপ, কি বলে, টিচারদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, নাম হলো বঙ্গবন্ধু শিক্ষক পরিষদ। সেইখানকার হোয়াটসঅ্যাপের গ্রুপের আলোচনার একটা স্ক্রিনশট ঘুরে বেড়াচ্ছে। ওই স্ক্রিনশটের মধ্যে একজনের নাম দেখা যাচ্ছে ফিলোসফি ফরিদ আহমেদ স্যার, মানে বোঝা যাচ্ছে উনি ফিলোসফি ডিপার্টমেন্টের ফরিদ আহমেদ, সম্ভবত জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। যাই হোক, উনি এখানে বলতেছে যে আর একটু অপেক্ষা করুন, রাজাকারদের পরাজয় সমাসন্ন, আপনাদের কষ্টের বিনিময়ে দেশ আগামীতে শুদ্ধ ধারায় এগিয়ে যাবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এই হইল আমাদের কিছু কিছু টিচারদের অবস্থা। এরা রীতিমতো যে চাইতেছে বা তার তার শিক্ষার্থীদের, তার ছাত্রদেরকে পুলিশ এসে মারবে। আরেকজনের নাম দেখা যাইতেছে সেখানে বাকি বিল্লাহ। সে বলতেছে ক্যাম্পাসে কি পর্যাপ্ত পুলিশ নাই? ডিবিসি টিভিতে স্ক্রল নিউজে দেখাচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের প্রভোস্ট ডক্টর নীলুফা পারভিনকে কোটা আন্দোলনকারীরা অজ্ঞাত স্থানে জিম্মি করেছে। সার্বিক বিবেচনায় দ্রুততম সময়ে পর্যাপ্ত পুলিশ মোতায়েন এবং সিন্ডিকেট সিদ্ধান্ত কার্যকর করা প্রয়োজন। এখানে সিন্ডিকেট সিদ্ধান্ত বলতে বোঝাচ্ছে যে হলের থেকে ছেলে মেয়েদেরকে বের করে দেওয়া। মানে একে তো একটা গুজব ছড়াচ্ছে, এই গুজবটার উপর বেস করে ছাত্র ছাত্রীদের উপর ল এনফোর্সমেন্ট, আইন শৃঙ্খলা বাহিনীকে লেলা দেওয়ার চেষ্টা করছে। এরা নাকি বাংলাদেশের শিক্ষক। মানে ঘৃণা লাগে, ঘৃণা লাগে। আর কি বলবো, কিছু বলার নাই। ভালো থাকবেন।